সত্যি কি ইউনূসের দিন ফুরিয়ে আসছে? সব দিক গুটিয়ে আসছে। যে আমেরিকা, যে চীনের ভরসায় ইউনূস এতটা ক্ষমতা অর্জন করেছিলেন, ভারতকে চোখ রাঙানোর সাহস পেয়েছিলেন, সেই আমেরিকা আস্তে আস্তে ইউনূস থেকে আমার মনে হয় হাত গুটিয়ে নিচ্ছে। কারণ ইতিমধ্যেই আমরা দেখেছি যে বাংলাদেশিদের জন্য ভিসা অনির্দিষ্টকালের জন্য আমেরিকা নিষিদ্ধ ঘোষণা করে দিয়েছে এবং তার মধ্যে পাকিস্তানও আছে, যে 75টা দেশের বিরুদ্ধে করেছিল। এটা সত্যিই একটা আশ্চর্যের বিষয় নয় কি? এখন বাংলাদেশটা অ্যাকচুয়ালি এখন আমেরিকা এবং চীনের একটা ল্যাবরেটরি হিসাবে কাজ করছে। তারা এখানে সামরিক এবং অর্থনৈতিক একটা করিডোর হিসাবে, অর্থাৎ একটা ফিল্ড হিসাবে তারা এটাকে ব্যবহার করতে চাইছেন ভারতের বিরুদ্ধে। কিন্তু আবার আমেরিকার সেটাও ভয় আছে যে ভারতের মতো একটা বিরাট বড় বাজার এবং মিত্রশক্তিকে যদি এই সিচুয়েশনে হারিয়ে ফেলে, তাহলে তার পরিস্থিতিটা কী হবে? সুতরাং বন্ধুগণ, এই যে পরিস্থিতিটা, এটা নিয়ে আজকে একটু ছোট্ট পরিসরে আলোচনা করব। সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি এবং স্কিপ করে যাবেন না, একটু শুনবেন। তাহলে এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিটাকে আমরা যদি একটু পজিটিভ দৃষ্টিভঙ্গিতে লক্ষ্য করে থাকি, তাহলে আমরা দেখব যে ইউনূস ধীরে ধীরে তার যেই সংকীর্ণ গণ্ডির মধ্যে, অর্থাৎ যেরকম একটা হাই হোপ নিয়ে তিনি উচ্চাশা নিয়ে বাংলাদেশটাকে দখল করেছিলেন এবং আমেরিকার মদতে, বিশেষ করে আমেরিকার মদতে, কারণ উনি আমেরিকার ব্রেন চাইল্ড এবং আমেরিকান প্রোডাক্ট, তাকে নোবেল প্রাইজ থেকে শুরু করে সমস্ত কিছু দিয়ে আমেরিকা দীর্ঘদিন ধরে তাকে এটা তৈরি করেছেন। কিন্তু এখন পরিস্থিতিগত কারণে সেই পরিস্থিতি এখন নাই, কারণ আন্তর্জাতিক কিছু রাজনৈতিক পরিস্থিতি এমন জায়গায় গেছে, বিশেষ করে পাকিস্তানকে কেন্দ্র করে ইরানের বিরুদ্ধে আমেরিকার যেই সংগ্রাম চলছে, ইরানের যেই বিরুদ্ধবাদীরা যারা আগের পুরনো ব্যবস্থায় ফিরে যাওয়ার জন্য ইসলামের বিরুদ্ধে তারা যে সংগ্রাম করছে ইরানবাসী, সেই পারস্য সাম্রাজ্যের আন্ডারে, পারস্য যখন ইরানের এক সময় নাম ছিল পারস্য, সেই পুরনো ব্যবস্থায় অর্থাৎ যেই মৌলবাদীরা বা এই যে কি জানি বলে মোল্লাতন্ত্র, যেটা এখন শিয়া সম্প্রদায়ের, যেটা আয়াতুল্লাহ খোমেনির নেতৃত্বে তার পরিবারের যেটা চলছিল, তার বিরুদ্ধে তারা প্রতিবাদ জানিয়ে বিশ্ব রাজনীতি এখন একটা নতুন মোড়ে গিয়ে পৌঁছেছে। এবং একটা আশ্চর্যের বিষয় এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে যে ভারতবর্ষ কেন এখন যে এখনও, এখন মানে এখনও বাংলাদেশকে বাঁচিয়ে রেখেছে। দেখুন, অর্থনৈতিক দিক থেকে, খাদ্য সামগ্রীর দিক থেকে, যোগাযোগ ব্যবস্থার দিক থেকে তিন দিক থেকে যেই দেশটা ভারতবর্ষ দ্বারা পরিবেষ্টিত, এক দিক থেকে জলভাগ, তাও সেটা প্রায় বলা যায় ভারতের নিয়ন্ত্রণেই সেই বঙ্গোপসাগরের যেই সীমারেখা বা জলরেখা, ভারত ইচ্ছা করলে সেটাও বন্ধ করে দিতে পারে। তাহলে সেই দেশটা কি করে ভারতের বিরুদ্ধে এত গভীর চক্রান্ত, এবং সেটাকে এখন অ্যাকচুয়ালি আমরা যদি সত্যি কথা বলতে যাই, তাহলে বাংলাদেশ শুধু নামটা আছে, বাংলাদেশ শুধু নামটা আছে। আপনারা জানেন ইতিমধ্যে শেখ মুজিবুর রহমানের সেই যে বক্তৃতা, বিখ্যাত বক্তৃতা, সেটাকেও নিষিদ্ধ ঘোষণা করে দিয়েছে ওরা। এবং বাংলা ভাষাকে প্রায় তারা মুছে দেওয়ার জন্য সেখানে চলছে। আপনারা জানেন, এই বিগত 17-18 মাসে ইউনূস ক্ষমতায় আসার পর থেকে বাংলাদেশে কোনো সাংস্কৃতিক কাজকর্ম নাই এবং পত্রপত্রিকা, যে সমস্ত পত্রপত্রিকা জনকণ্ঠ থেকে অন্যান্য যে পত্রিকাগুলো, যেগুলো বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে, অর্থাৎ আওয়ামী লীগের বিরুদ্ধে যারা সবসময় সোচ্চার ছিল, তাদের উপর সে ভাঙচুর হচ্ছে। হ্যাঁ, ছায়ানটের উপর ভাঙচুর হচ্ছে। অর্থাৎ বাঙালি সংস্কৃতি, বাংলা সংস্কৃতিকে মুছে দেওয়ার জন্য সমস্ত চক্রান্ত সেটা করছে, উর্দু ভাষাকে নিয়ে আসার জন্য সেখানে চেষ্টা হচ্ছে। এই পরিস্থিতিতে ভারতবর্ষ যদি তার দেশে যদি খাদ্যদ্রব্য না পাঠায়, এখন ভারতীয় চাল, ভারতীয় আটা, ভারতীয় অন্যান্য আনাজ বা বিভিন্ন সামগ্রী যদি সরাসরি না নিয়ে ওরা আরবের মাধ্যমে বা অন্য দেশের মাধ্যমে যদি ভারতে ফিরিয়ে আনে, তাহলে যেই পরিমাণ প্রোডাকশান, যেই পরিমাণ ট্রান্সপোর্টেশন কস্ট তাদের পড়বে, তা দিয়ে তাদের অর্থনৈতিক অবস্থা সমস্ত ভঙ্গুর হয়ে যাবে, ভেঙে যাবে। এবং এখনই বাংলাদেশের অর্থনীতি বলতে কিচ্ছু নেই, সমস্ত লুটের রাজত্ব চলছে, সব কিছু হারিয়ে যাচ্ছে। যে কথাটা আমি এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে বাংলাদেশে আদৌ এখন যে সন্ত্রাসী কার্যকলাপ চলছে এবং জামাতে ইসলামী এবং বিএনপি তারা যেভাবে কাছে গিয়েছে, যে বা এখন এনসিপির মতো দল, একসময় মনে হচ্ছিল এনসিপি আর আপনার এই যে মোল্লা যেই ইয়ে জামাতে ইসলামী মিলে সরকার গঠন করবে, তারা ভোটে, সেখানে তাদের মধ্যে একটা সমঝোতা হবে। এখন তাদের মধ্যেও ডিফারেন্স যথেষ্ট পরিমাণে হয়ে যাচ্ছে। বিশেষ করে বিএনপির সঙ্গে জামাতে ইসলামীর বিরোধটা এখন চরম আকারে ধারণ করছে দিনে দিনে, কারণ তারা চাইছে কে চাইছে ক্ষমতায় টিকে থাকবে। এবং এটা ঘটনা বাংলাদেশের আপামর জনসাধারণের একটা বিরাট অংশ তারা বুঝতে পারছে যে ভারতের সঙ্গে বিরোধিতা করে, ভারতের বিরুদ্ধাচরণ করে অনৈতিকভাবে, মানে কি বলবো, মানে কোনো রকম যুক্তিহীনভাবে ভারতের বিরোধিতা করা, শুধু ভারতের জন্য, ভারতের বিরোধিতার জন্য বিরোধিতা করে তাদের যে অর্থনৈতিক দিক থেকে তারা যে পঙ্গু হয়ে যাবে, কারণ ভারতবর্ষের আকাশসীমা যদি বন্ধ করে দেয়, তাহলে বাংলাদেশ নড়াচড়ার কোনো সুবিধা নেই, কারণ কোনো বিদেশি বিমান যেমন বাংলাদেশে ঢুকতে পারবে না, বাংলাদেশের বিমানও বিদেশে যেতে পারবে না। এমন একটা পরিস্থিতিতে তারা বলছে চিকেন নেক নিয়ে তারা ভাবছিল। তো এখন দেখুন, ভারতবর্ষের মতো একটা শক্তিশালী দেশ, অর্থনৈতিক দিক থেকে একটা শক্তিশালী দেশ, সামরিক দিক থেকে একটা শক্তিশালী দেশ, জনসংখ্যার দিক থেকে একটা শক্তিশালী দেশ, বিরাট বিদেশি বাজার। চীন কি যখন সমস্যাটা হয়ে যাবে বাংলাদেশের সঙ্গে, আমি ধরে নিলাম বাংলাদেশ এবং পাকিস্তানের সঙ্গে ভারতের একটা বিরোধ শুরু হয়ে গেল, যুদ্ধ শুরু হয়ে গেল, পাকিস্তানের সঙ্গে যে কোনো সময় হয়ে যেতে পারে। যদি শুরু হয়ে যায়, চীন কি মাঠে থাকবে? চীন আসবে, তার বাজারটা নষ্ট করবে ভারতবর্ষের 140 কোটি জনসংখ্যার, যেখানে মাত্র 18 কোটি জনসংখ্যা বাংলাদেশে। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে ইউনূসের যা অবস্থা, আমেরিকাতে তার যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে সে দিন দিন আস্তে আস্তে গুটিয়ে যাচ্ছে। কারণ আমেরিকা মোটেই চাইবে না চীন বাংলাদেশে এসে খবরদারি করুক, কারণ সে যেহেতু চাইছিল সেন্ট মার্টিনকে কেন্দ্র করে সেখানে একটা কিছু করতে। আর ভারতের সামরিক প্রস্তুতিটাও আমরা দেখলাম যে যথেষ্ট পরিমাণে সক্রিয় হয়ে গেছেন এবং সেটা চারিদিকে শুরু হয়ে গেছে। তো এই ক্ষেত্র, মানে এই পরিস্থিতিতে বাংলাদেশে যে ইউনূস সরকারের যে পতন অনিবার্য, তার আভ্যন্তরীণ যে দুর্বলতা, সেই প্রশাসনিক যে ব্যর্থতা, আইন শৃঙ্খলাহীনতা, শিক্ষাক্ষেত্রে নৈরাজ্য এবং কোনো ধরনের, মানে কি বলবো, মানে নিয়ন্ত্রণহীন শাসন ব্যবস্থা যেটা বাংলাদেশে চলছে, সংখ্যালঘুদের উপর যে নির্যাতন চলছে নির্বিবাদে, সংখ্যালঘু এবং বিশেষ করে আওয়ামী লীগের সমর্থকদের উপর, এবং বাংলাদেশে যে সমস্ত সংখ্যালঘুরা আছে তারা কিন্তু মানুষ হিসাবে নেই। তারা অনেকে ভয়ে প্রকাশ করছেন না, কিন্তু তারা তাদের উপর প্রতিনিয়ত, মেয়ে ছেলেদের উপর প্রতিনিয়ত তাদের কুনজর পড়ছে। এই সমস্ত মানে রাজাকারের পন্থী বা পাকিস্তানের প্রোডাক্ট যে সমস্ত, সেই বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় সেই যে শক্তিটা, যেটা ভারতবর্ষ যে বাংলাদেশকে মেনে নিতে পারছে না, তারা সেই পূর্ব পাকিস্তানকে বাংলাদেশ করাতে ভারতের বিরুদ্ধে এক প্রকৃত অর্থে তাদের বিরোধটা সেখানেই। কারণ এখানে ধর্মের চাইতেও ওই জিনিসটা, ধর্মীয় জিগিরটা তারা যাই তুলুক, যেমন ধরুন আমেরিকা যেভাবে মানে ইসলামিক দেশগুলোর মধ্যে মুসলমানকে দিয়ে মুসলমানকে হত্যা করাচ্ছে, সেখানে তো তাদের কই, গাজাতে আমি শুনলাম যে আমেরিকার হয়ে, ইসরায়েলের হয়ে বাংলাদেশের সেনাবাহিনী যাচ্ছে সেখানে ইসরায়েলের বিরুদ্ধে, আরে কি জানি, হ্যাঁ, ইসরায়েলের বিরুদ্ধে, ইসরায়েলের পক্ষে সেখানে মানে যুদ্ধ করার জন্য। কি অবস্থা দেখুন। এবং ইরানকে সেভাবে তছনছ করে দিচ্ছে, অথচ বাংলাদেশ বা পাকিস্তানের সেই মুসলিম মৌলবাদীরা কোনো কথা বলছে না। তো এদের চরিত্রটা কি? এরা অ্যাকচুয়ালি বিকৃত। বিকৃত মানে তারা বিক্রি হয়ে গেছে আমেরিকা এবং চীনের অর্থনীতির কাছে। তো সুতরাং তাদের সেই ধর্মীয় মৌলবাদটা শুধু তারা অস্ত্র হিসাবে ব্যবহার করছে ভারতের বিরুদ্ধে। বাংলাদেশ এবং পাকিস্তানের যে মানুষকে ভারতের বিরুদ্ধে হিন্দু, হিন্দু, হিন্দুত্ববাদ, ভারতবর্ষের যে হিন্দু রাষ্ট্র, হিন্দু রাষ্ট্র, এটাকে মানে ইয়ে করার জন্য তারা যেভাবে একটা সন্ত্রাসবাদীদের দিয়ে, ইসলামিক সন্ত্রাসবাদীদের দিয়ে বাংলাদেশটা এখন পুরো একটা, আমি বলবো সম্পূর্ণ এটা দখলীকৃত হয়ে গেছে, যার জন্য আমাদের ভারতবর্ষের বা আমরা বা বাংলাদেশে বা ত্রিপুরা বা উত্তর পূর্বাঞ্চলে আমরা যারা আছি, ইভেন পশ্চিমবাংলায় যে সমস্ত বাঙালিরা আছেন, সেখানে যেভাবে এই যে ডেডিকেটেড সন্ত্রাসবাদী, অর্থাৎ তারা যে কোনো সময় মানব বোমা হিসেবে তারা ব্যবহৃত হতে পারে, কিন্তু ভারতবর্ষের মানুষ কিন্তু সেরকম পর্যায়ে নেই এবং তাদের লোকও, তাদের সাপোর্টেড বা তাদের সমর্থিত লোকও কিন্তু ভারতবর্ষের মধ্যে একটা অংশ যে আছে সেটা অস্বীকার করার মতো অবস্থায় নেই। সুতরাং এখন আমার মনে হয় যে ভারতবর্ষকেও এখন নড়ে চড়ে বসতে হবে। আমি জানি ভারতের ফরেন পলিসি অত্যন্ত স্ট্রং, এখানে অনেকে বুঝছেন, কিন্তু তারপরেও আমার মনে হয় ইমিডিয়েটলি এটাকে তুচ্ছ জ্ঞান করা মোটেই সম্ভব নয়। এবং ক্রিকেট খেলাকে নিয়ে দেখুন, গত 4-5 বছর ধরে ভারতের বিরুদ্ধে যেভাবে ক্রিকেট মাঠটাকে তারা ব্যবহার করেছে এই পাকিস্তানপন্থী বাংলাদেশিরা, যেভাবে ভারতের বিরুদ্ধে স্লোগান দিত, সেটা ধীরে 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 এখন ভারতবর্ষের জনসাধারণের মধ্যেও বিষয়টা এখন অনেকটা ঢুকে গেছে। আমরাও এখন, আগে যারা আমরা সাধারণভাবে নিতাম ব্যাপারটাকে, এতটা গুরুত্ব দিতাম না, এখন অনেকে গুরুত্ব দিচ্ছে। আর বাংলাদেশ একটা ছোট্ট দেশ, আমাদের অনেক স্টেটের থেকেও ছোট। সুতরাং ভারতবর্ষের দক্ষিণ ভারত থেকে শুরু করে উত্তর ভারতের যে বিশাল অঞ্চল, পশ্চিম ভারতের যে বিশাল অঞ্চল, সে অঞ্চলের মানুষ অনেক সময় জানতোই না বাংলাদেশ সম্পর্কে যে এত কিছু সেখানে হচ্ছে, অর্থাৎ একটা গুরুত্বই তারা দিত না, বিশেষ করে সাউথ ইন্ডিয়াতে। কিন্তু এখন তারাও ব্যাপারটাকে মানে খুব গুরুত্ব সহকারে দেখছেন, বিশেষ করে যেভাবে নৃশংসভাবে হিন্দু, মানে ওই যে দীপু দাস না দীপু দাস, এরকম আরও পরপর কয়েকজনকে যেভাবে হত্যা করা হয়েছে, হত্যা তো রোজই হচ্ছে, কটার প্রকাশ্যে আসছে, যে পরিমাণ হত্যা হচ্ছে, যে পরিমাণ লুটতরাজ হচ্ছে সংখ্যালঘুদের বাড়িতে, তাদের সম্পত্তি যেভাবে ধ্বংস করা হচ্ছে, লুট করা হচ্ছে, তাদের মেয়েদের উপর যেভাবে অত্যাচার হচ্ছে, তার হাজারো ঘটনার 1%ও প্রকাশ পাচ্ছে না আমি বলবো। কারণ অনেকগুলো পরিবার ভয়ে মুখ খুলছে না এবং সংবাদ মাধ্যমের উপর সেখানে সাংঘাতিকভাবে নজরদারি আছে, তারাও সেখানে কথা বলতে পারছে না। সুতরাং সবকটা বিষয় নিয়েই বর্তমানে বাংলাদেশের যে একটা অবস্থা, অর্থাৎ যে একটা সন্ত্রাসবাদী গোষ্ঠী বাংলাদেশে, মৌলবাদী গোষ্ঠী এবং সশস্ত্র গোষ্ঠী যারা বাংলাদেশকে কন্ট্রোল করছে, বাংলাদেশকে নিয়ন্ত্রণ করছে, সেটা একটা ভয়ঙ্কর পরিণতির দিকে যাচ্ছে। এবং ধীরে ধীরে সারা বিশ্বের মানুষ, বিশেষ করে ইউরোপিয়ান ইউনিয়নগুলো, আপনারা জানেন একসময় ইউরোপিয়ান ইউনিয়ন পর্যন্ত এখন এই ব্যাপারে আমেরিকার সঙ্গ দিতে চাইছে না, আমেরিকাও সেই বিষয়টা বুঝতে পারছে। আপনারা লক্ষ্য করবেন, এক সময় বাংলাদেশি এবং পাকিস্তানিরা ইউরোপের বিভিন্ন দেশে কাজের জন্য যেত, সেখানে গিয়েই তারা প্রত্যেকটা দেশে গোলমাল শুরু করে দিয়েছে, করেছে। এবং যার দরুন ইউরোপীয় দেশগুলিও এখন বাংলাদেশি এবং পাকিস্তানিদের জন্য ভিসা বা অন্যান্য যে তাদের যেই সেখানে অবাধে চলাফেরার যে বিষয়টাকে, সেটাকে লিমিটেড করে দিয়েছে। সুতরাং দেখুন, কি অস্বস্তিকর পরিস্থিতিতে সেখানে আছে। এখন বর্তমানে যে পরিস্থিতিটা বাংলাদেশের সামনে এসে দাঁড়িয়েছে, আমি মনে করি যে আদৌ বাংলাদেশে কি 12ই ফেব্রুয়ারি ভোট হবে? আমার তো মনে হয় না ভোট হবে কি না। আর যদি বা ভোট হয়, তাহলে সেই ভোটের পরে বাংলাদেশের যে পরিস্থিতি হবে, জামাতে ইসলামী বা এনসিপি মিলে যদি সরকার গঠন করতে চায় এবং বিএনপি যদি সেখানে সরকারে যায়ও, তাহলেও কিন্তু সেই সরকার বেশি দিন টিকবে না। কারণ আওয়ামী লীগ ইতিমধ্যে তাদের প্রস্তুতি শুরু করে দিয়েছে। আমরা দেখেছি ইউরোপের বিভিন্ন দেশে এবং ভারতে বা অন্যান্য বিভিন্ন অঞ্চলে যে সমস্ত আওয়ামী লীগের সমর্থকরা আছেন, তারা সাংঘাতিকভাবে সক্রিয়। এখন একটা জিনিস, একটা বক্তব্য জনগণের কাছে, পাকিস্তান বাংলাদেশের জনগণের কাছে পরিষ্কার হয়ে গেছে, শেখ হাসিনা ক্ষমতায় থাকার জন্য উনি যে সমস্ত কথাগুলো বলছিলেন এই জামাতে ইসলামী সম্পর্কে, পাকিস্তান সম্পর্কে, আমেরিকার চক্রান্ত সম্পর্কে, চীনের চক্রান্ত সম্পর্কে, বাংলাদেশের মানুষ সেগুলো তখন বুঝতে পারেনি। এখন তারা হাড়ে হাড়ে রিয়েলাইজ করছে যে এই 17-18 মাসে বাংলাদেশের অর্থনীতি কোন জায়গায় গিয়ে পৌঁছেছে এবং বাংলাদেশের সাধারণ মানুষ দুবেলা এখন খাবার পাচ্ছে না, জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে। ভারতবর্ষ যদি খাদ্য রপ্তানি বন্ধ করে দেয় এবং ইলেকট্রিসিটি, আপনি দেখুন আদানির বিরুদ্ধে, আমি জানি না আদানির ব্যক্তিগত স্বার্থে কিনা জানি না আমি, সেই ইলেকট্রিসিটি যেভাবে তারা দিয়ে দিচ্ছে, যদি অফ করে দেয় বাংলাদেশ অন্ধকারে ডুবে যাবে। নদী জল বন্টন পদ্ধতি সম্পর্কে যে ভারতবর্ষের যে চুক্তি যদি বাতিল করে দেয়, ফেব্রুয়ারি মাসে যেটা হওয়ার কথা ছিল রিনিউ করার, তাহলে বাংলাদেশ শুকিয়ে মরবে, বাংলাদেশের অবস্থা সাংঘাতিক ভয়ঙ্কর পরিণতির দিকে যাবে। তারপরেও এই দেশটি কি করে ভারতের বিরুদ্ধে এতটা, মানে কি বলবো, এতটা বিদ্রোহ এবং এতটা ভারত বিরোধী অবস্থান গ্রহণ করতে পারে? সুতরাং আমার দৃঢ় বিশ্বাস যে কিছুদিনের মধ্যে এই যে ইউনূসের যে অবৈধ যে শাসন ক্ষমতা দখলের যে প্রক্রিয়া, তারা যে ভারত বাংলাদেশের যে ক্ষমতাটা দখল করে নিয়েছেন এবং টোটালি পাকিস্তানি শাসন ব্যবস্থা সেখানে কায়েম করার চেষ্টা করছেন, অলরেডি চেষ্টা হয়ে গেছে অলরেডি, কারণ তাদের সমস্ত বাঙালি সংস্কৃতি, বাংলা ভাষা, বাংলার সমস্ত কিছু বিরোধ করে দিচ্ছেন, আইন শৃঙ্খলা কোনো কিছু মানছেন না, সংবিধানের কোনো মর্যাদা নাই। আমিও সম্প্রতি একটা ভিডিওতে দেখলাম, জানি না ভিডিওটা সত্যি কিনা, বাংলাদেশের যিনি এখন প্রেসিডেন্ট আছেন তিনিও মুখ খুলতে শুরু করেছেন। এবং অ্যাকচুয়ালি বাংলাদেশের যে শেখ হাসিনা, তিনি কিন্তু পদত্যাগ করেননি, কিন্তু তিনি কিন্তু এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবেই কিন্তু রয়েছেন। সুতরাং বাংলাদেশের এই যে পরিস্থিতি, সেটা কিন্তু ভয়ঙ্কর, আমাদের অ্যালার্ট থাকতে হবে। সুতরাং বাংলাদেশকে আমরা কিছুতেই ছোটোভাবে নেব না এখন এই একাত্তর বিরোধী যে বাংলাদেশ, আমরা কিন্তু বাংলাদেশি জনগণের বিপক্ষে না, একাত্তরের মুক্তিযুদ্ধের পক্ষের বাংলাদেশের বিপক্ষে, বাংলাদেশিদের বিপক্ষে না, আমরা তাদের বিপক্ষে যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিরোধী এবং রাজাকারদের বংশধর এবং যারা সেই পাকিস্তানপন্থী বাংলাদেশি, যারা এখন বাংলাদেশে শাসন করছেন এবং আমেরিকার প্রোডাক্ট ইউনূস, এই সরকারের যারা লোক আছেন, শাসন ক্ষমতায় যারা আছেন, তাদের একটা বিরাট অংশ, অধিকাংশই তারা কিন্তু বাংলাদেশের সিটিজেনশিপও আছে কিনা সন্দেহ। তারা অ্যাকচুয়ালি হয় কেউ আমেরিকা থাকেন, কেউ আমেরিকা, কেউ কানাডা, কেউ ইংল্যান্ড, কেউ বা অন্যান্য বিভিন্ন দেশে তারা সেখানে থাকেন, সেখানেই তাদের সিটিজেনশিপ আছে বা নাগরিকত্ব আছে, কিন্তু এরাই এখন এসে বাংলাদেশটাকে শাসন করছেন। সুতরাং বাংলাদেশের মানুষের পেটের ভাত ওরা যে কেড়ে নিচ্ছেন, তাদের বিন্দুমাত্র তাদের মধ্যে কোনো বিবেক বাঁধছে না, কিচ্ছু না। সেখান থেকে লুট করে হাজার হাজার কোটি টাকা ওরা সেখান থেকে বাংলাদেশ থেকে অপহরণ করে নিয়ে যাচ্ছেন। সুতরাং এই পরিস্থিতিতে আমি মনে করি এখন আমাদের খুব সতর্ক থাকা দরকার। বাংলাদেশে মোটেই আমরা ত্রিপুরাবাসী তো সাংঘাতিক সতর্ক থাকতে হবে, কারণ আমাদের বর্ডারটা এমন অবস্থা যে যে কোনো সময় আমার তো মনে হয় কত লোক জানি ঢুকে আছে, যে কোনো সময় অঘটন সেখানে ঘটে যেতে। সামনে 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি আমাদের খুব অ্যালার্ট থাকতে হবে। সুতরাং বন্ধুগণ, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।